টেস্ট ম্যাচ পেতে চলেছে কলকাতার ইডেন। একাধিক ম্যাচের ভেন্যু বদলে গেল। সূচিতে বড়সড় রদবদল আনলো বিসিসিআই। কি কি কারণে সূচিতে বদল ঘটাতে হলো, বিস্তারিত জানতে দেখুন এই প্রতিবেদনটি। ভারতীয় ক্রিকেট বোর্ড অর্থাৎ বিসিসিআই তাদের আন্তর্জাতিক ও এ দলের সূচিতে বড়সড় রদবদল আনলো। আবহাওয়া, দূষণ ও মাঠ প্রস্তুতি সমস্যার কারণে একাধিক ম্যাচের ভেন্যু বদলে গেছে। তবে সুখবর, এবারের সূচিতে ফের টেস্ট ম্যাচ পেতে চলেছে কলকাতার ইডেন গার্ডেন্স। আগে নির্ধারিত ছিল আগামী অক্টোবর মাসে ভারত বনাম ওয়েস্ট ইন্ডিজের দ্বিতীয় টেস্ট হবে কলকাতার ইডেনে, কিন্তু পরিবর্তিত সূচি অনুযায়ী সেই ম্যাচ এখন অনুষ্ঠিত হবে দিল্লিতে। অন্যদিকে দিল্লিতে নির্ধারিত ভারত বনাম দক্ষিণ আফ্রিকার প্রথম টেস্টটি সরিয়ে আনা হয়েছে ইডেনে। চোদ্দ থেকে আঠেরোই নভেম্বর অনুষ্ঠিত হবে সেই ম্যাচ। দীপাবলির সময় দিল্লির বায়ুদূষণকে মাথায় রেখেই এই সিদ্ধান্ত। ওই সময় রাজধানীতে বায়ুর গুণমান মারাত্মকভাবে খারাপ হয়ে যায়, যা খেলোয়াড়দের স্বাস্থ্যের পক্ষে বিপজ্জনক হতে পারে। তাই স্বাস্থ্যগত নিরাপত্তা বিবেচনা করেই বোর্ড কলকাতায় স্থানান্তরের সিদ্ধান্ত নিয়েছে। এদিকে মহিলাদের ক্রিকেট সূচিতেও এসেছে পরিবর্তন। চেন্নাইয়ের এম চিদম্বরম স্টেডিয়ামে অনুষ্ঠিত হওয়ার কথা ছিল ভারত ও অস্ট্রেলিয়ার মহিলা দলের তিনটি একদিনের ম্যাচ, কিন্তু দু হাজার ছাব্বিশ সালে টি টোয়েন্টি মহিলা বিশ্বকাপের প্রস্তুতির জন্য চেন্নাই কর্তৃপক্ষ মাঠ ও পিচ প্রস্তুতির কাজে ব্যস্ত থাকতে চায়। ফলে তারা ওই সিরিজ সরিয়ে নেওয়ার অনুরোধ জানায়। বোর্ড তা মেনে নিয়েছে। নতুন সূচি অনুযায়ী প্রথম দুটি ম্যাচ হবে মুল্লানপুরে এবং তৃতীয় ম্যাচটি হবে দিল্লিতে। জানা যাচ্ছে, মুল্লানপুরে মহিলা বিশ্বকাপের কোনো ম্যাচ না থাকায় সেই মাঠে একদিনের সিরিজের ম্যাচগুলি দেওয়া হয়েছে।
আর কলকাতা নয়, টাইটান I plus এখন বনগাঁ শহরে।
ভারত এ দলের সঙ্গেও সূচি পরিবর্তন হয়েছে। দক্ষিণ আফ্রিকা এ দলের বিরুদ্ধে তিনটি একদিনের ম্যাচ আগে নির্ধারিত ছিল বেঙ্গালুরুতে, কিন্তু বেঙ্গালুরুতে মহিলা বিশ্বকাপের উদ্বোধনী এবং ফাইনাল ম্যাচ আয়োজনের জন্য সেই শহরেও প্রস্তুতির কাজ চলছে। তাই এই ম্যাচগুলি সরিয়ে নিয়ে যাওয়া হয়েছে রাজকোটে। সব মিলিয়ে বোর্ডের এই রদবদল আন্তর্জাতিক ক্রিকেট সূচির সুষ্ঠু বাস্তবায়ন এবং খেলোয়াড়দের সুরক্ষার লক্ষ্যে একটি সময়োপযোগী পদক্ষেপ বলে মনে করছে ক্রিকেট মহল। ব্যুরো রিপোর্ট, E samakalin.
ये टाइटन का सनग्लास है एंड इसमें पावर्ड लेंस भी लगा सकते हैं।
আর কলকাতা নয়, টাইটান I plus এখন বনগাঁ শহরে। চক্ষু পরীক্ষা সহ সানগ্লাস, কন্টাক্ট লেন্স পাওয়া যাচ্ছে বনগাঁর যশোর রোডের নিজস্ব শোরুম।